বিভিন্ন নুর নুর কইছে যে ভাই একটা ধাক্কা দেন, নব্বই পার্সেন্ট হইতে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা দিলে হইতে যাবো। আমরা তখন আমরা নিজেরা যাই জাফাই পড়ছি, আমরা জাফাই পড়ো না, আজকে তারা ওই জায়গায় শেয়ার পাইছি।
মাত্র দুই ইউনিট বিদ্যুৎ খরচ করে একশো বিশ কিলোমিটার যায়।
অটোরিকশাটা যখন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তখন মানুষ হতাশ হয়ে গেছিল। আমরা কাম না করলে আমরা খামো কি? কাম করেই জিনিসপাতি কিনে খাইবার পারি না, তাহলে কামই যদি না থাকে তাহলে খামো কি? এখন মূল সড়ক অলিতে গলিতে আনাচে কানাচে শিক্ষায় শিক্ষিত হওয়া মানুষগুলো যারা জ্ঞানী গণ্যমান ব্যক্তি মূলত, তারা অবশ্যই আমাদের রুজি রোজগারের নির্ধারণ করে তারা একটা সঠিক দিক নির্দেশনা দিব, দিলে আমরা ওইটা মানব, যাতে করে ছাত্র শ্রমিক জনতার স্বাধীনতায় কোনোভাবে কোনো ক্রমে কোনো মতে কলঙ্কিত না হয়। ছাত্র জনতা যেমন এক হয়েছে, ঠিক তেমনি এক হয়ে দেশ সংস্কারের কাজে লিপ্ত থাকি।
তো আমরা যে ভেহিকেলটি ব্যবহার করি সেটা হলো ইলেকট্রিক ভেহিকেল। মাত্র দুই ইউনিট বিদ্যুৎ খরচ করে একশো বিশ কিলোমিটার যায়। আর যদি আপনি এই ভেহিকেলটিকে বাদ দেন, এর বিকল্প তো অবশ্যই আমাদের যেতে হবে। বিকল্প যেতে হলে আমরা জ্বালানি চালিত যে বাহনগুলো আছে সেই বাহনে আমার যেতে হবে। তাহলে যেখানে আপনি চব্বিশ টাকায় একশো বিশ কিলোমিটার যাচ্ছেন, সেখানে কিন্তু এক লিটার জ্বালানি দিয়ে আপনি কিন্তু দশ কিলোমিটারও যেতে পারতেছেন। এক লিটার জ্বালানি দিয়ে প্রায় আশি ইউনিট বিদ্যুৎ উৎপাদন করা হয়, আর দুই ইউনিট বিদ্যুৎ সেখানে খরচ হচ্ছে আশি ইউনিট থেকে। তো দুই ইউনিট বিদ্যুৎ খরচ খরচ করে আপনি একশো বিশ কিলোমিটার যাচ্ছেন। আর আপনি দিনে পাঁচশো টাকার তেল দিয়ে আপনি চলতে পারবেন, অপচয় করবেন, সেটাও অপচয় না। আর আপনি মাত্র চব্বিশ টাকা অপচয় করতেছেন, এটাই অপচয়। এটা কেমন যৌক্তিক?
আমরা এই জায়গাতে আসার কারণ হলো আমাকে যখন পেটে লাথি দেয় কেউ, তখন আমরা মাঠে নামি অথবা মানে রোডে আসি। আমার পেটে কেউ লাথি না মারুক, আমরা এই জায়গাতে আসবো। আমরা চাই যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাইরে আছে, তখন ওনারা যখন একটা ঘোষণা দিছে, তখন ওই যে বিভিন্ন নুর নুর কইছে যে ভাই একটা ধাক্কা দেন, নব্বই পার্সেন্ট হইতে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা দিলে হইতে যাবো। আমরা তখন আমরা নিজেরা যাই জাফাই পড়ছি, আমরা জাফাই পড়ো না, আজকে তারা ওই জায়গায় শেয়ার পাইছি। আমরা চাই না যেন শৃঙ্খলা বিশৃঙ্খলা কোনো জায়গা করি, যেন আমরা যেন চাই না যেন আমরা এই জায়গাটায় রোডে হইয়া থাই, রোডে বইয়া থাই, কিংবা আমাকে আমরা কোনো জায়গায় যাই ছিনতাই করি, কোনো জায়গায় যাই মানে মারামারি করি, কোনো জায়গায় খাবারের লাগে মানে কেউ পকেট টাকা ছিনাই নি, আমরা এটা চাই না ভাই। আমরা চাই কর্ম করিয়া যেন অটো চালায় দুগা, যেন কর্ম করিয়া দুগা ডাল ভাত খাইয়া যাইতে।
সারদানে বলে দিবে অটো রিক্সায় প্রবেশ নিষেধ, মানে লেখা থাকবো আমরা ঢুকবো না। আর যদি ঢুকি তাহলে আমাদেরকে শাস্তির আওতায় আনা হবে, আমাদের যা করার করার। কিন্তু এমন করে যাতে না হয় আগের মতন, আগের পুলিশ যারা করছে। আমরা সামনে গেছি হাই রোডে উঠি নাই, কিন্তু আমাদেরকে ডাইকে নিচে নিয়ে আমাদেরকে হাই রোডে লাইকে আমাদেরকে আমরা হাই রোডে উঠি, কিন্তু আমরা উড়ি নাই, ডাইকে নেওয়া হয়েছে।